ওয়াও, কি হেডশট! তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আইডি হারানোর পরেও আমি ভালোই আছি।
এই একটা রাউন্ড পার্সোনালি আমার কাছে এত বেশি হার্ড মনে হয়েছে যে আমি এই ম্যাচটা জিততে পারতেছিলাম না, টানা কয়েকবার হেরে যাই। পরে অবশ্য এইবার জিততে পারি। দেখতে থাকো কিভাবে জিতি আর কি কি বিপদ আমার সামনে আসে।
আর গাইস, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফলো করে দাও, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
সহজ বা যতটা সহজ মনে হয় আসলে ততটা সহজ না। আমার মনে আছে প্রায় এই গেমে মনে হয় একটা লেভেল ছিল এরকম যে ওইটা পার করতে পারি নাই কখনো, মানে এরকম একটা কিছু ছিল। তবে এখনও পর্যন্ত ওটা আসে নাই, অবশ্য আসলে দেখবা। এই লেভেলেই তো আমি অনেক হিমশিম খেয়ে গেছিলাম জেতার জন্য, মানে বারবার মরে যাচ্ছিলাম, এত এত বিপদ। মানে এই গেমটা যারা খেলবে তারা ফার্স্ট টাইম কখনো জিততে পারবে না, মানে এক প্রথম চান্সেই যেতে অসম্ভব। কারণ এক দুইবার মরার পরে দেখতে হবে যে কোন জায়গায় কোন বিপদ আছে, এটা যদি তুমি না বুঝো এই ম্যাচ যেতে অসম্ভব। তো দেখা যাক কীভাবে খেলি, দেখা যাচ্ছে। কিন্তু এই নিচেরটা মারা দরকার ছিল। ওকে গাইস, দেখা যাক, দেখতে থাকো। তবে এই যে এইখানে আগে আসার একটা কারণ ছিল, এই যে এখন আমি মারা গেলাম না, এখন আবার এইখান থেকে আমি রিভাইভ পাবো। যদি আগে এই জায়গায় না আসতাম, আগে ওটা মারতাম, তাহলে মরার পরে আমার আবার অনেক পিছাই দিত। আরে ভাই, এ তো ঘুরতেছে রে, কেমনে মারবো? ওপস, মারা গেছে অবশেষে। এখানে একটা বিপদ আছে দেখো, এই যে এই, এই জিনিসটা ছাড়া না মাঝে মাঝে একদম দেখাই যায় না। এখানে আরেকটা আছে, এই যে এগুলো দেখা যায় না। একবার যদি পা দিয়ে পা দাও, এই জায়গায় দেখি তিনটা। এই যে এই এনিমিগুলো সামনে একদম কাঠের মতো, ওটা একদম লোয়ার সিস্টেম, এইরকম নিয়ে ঘুরে এরা, মানে সামনের দিক থেকে মারলে লাগবেই না। এই যে এখন, এখন গুলি করলে লাগবে না, এখন একটা মারলে লাগবে। এদের পিঠে মারা ছাড়া এদের মারার কোনো বাউ নাই। একটা আছে, এর ওইভাবে মারতে হবে। এখান থেকে না মেরে আমি আগাইতে পারবো না। এখান থেকে এই তো তিনটা শেষ, এবার আগানো যাক। এই যে এখানে একটা বিপদ আছে দেখো, এই লোহাগুলো যখন বের হয় না একেবারে তোমাকে ফাইরে ফেলবে সামনে। তো আরেকটা পয়েন্টে পড়ছিলাম। আরে এক, আরে আর কেমনে দৌড় দেয়। তবে আমি এটা মারবো। ওকে, এটারও মারতে হবে এখান থেকেই। তো এগুলো মারা ইজি, কিন্তু এখা এই এই গেমে সবচেয়ে ভয়ানক আমার কাছে যেটা মনে হয়, একজন আছে কিন্তু একটা এনিমিজ আছে যারা শটগান হাতে নিয়ে দেখে, এই যে বলতে বলতে এই বান্দাই, মানে এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হয় আমার কাছে শুরুর লেভেলগুলোতে, কারণ এর হাতে থাকে শটগান। ভাই এর মারাটা দেখতে আমার খুবই হাস্যকর লাগে, অবশ্য এর মারতে মজা লাগে, তবে এ যখন মারে দূর থেকে মারে তো আমি বুঝতেই পারি না কখন মারতেছে। ওয়াও, কী রে ভাই, আমি কি ফ্রি ফায়ার খেলতে খেলতে কি এই গেমেও কি হেডশট মারা শুরু করলাম নাকি, বুঝতেছি না তো। এই যে গাইস, এই জায়গায় আমি পূর্বে তিনবার মরছিলাম, এনতে যেতেই পারছিলাম না, তবে এইবার কোনোভাবে চলে যেতে পারি কিনা দেখা যাক। ওপস, একটুর জন্য, আরে আর আচ্ছা এই তো এইবার আর কিছু আছে না। গাইস ফলো করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।